শিশু নবী মূসাকে নীল দরিয়ায় সাগরের মধ্যে ছেড়ে দিলেন। মূসার বোন মরিয়মকে বললেন, মরিয়ম, তুমি এই সাগরের পাড়ে পাড়ে তুমি খেয়াল করবা যে এই সন্তান কোথায় গিয়ে, কোথায় যায়, কোথায় গিয়ে ওঠে, রাজ কায়েম হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের থেকে বাছাই করে একজন নবী, একজন রাসূল, যার নাম মূসা আলাইহিস সালাম, তাকে তার মায়ের পেটের মাধ্যমে পৃথিবীতে আবির্ভাব ঘটাইয়াছেন। কন্যা আলহামদুলিল্লাহ। মা বড় চিন্তিত ছিলেন এই সন্তানকে কিভাবে বড় করবেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার মাকে বলেছেন, তোমার এই সন্তানকে নবী বানাবো। এই নবীর খেদমত করার জন্য মা আকুল প্রচেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন, যদি দেখো এই শিশু নবীর প্রতি তোমার আশঙ্কা চলে আসে, ভয় চলে আসে, তাহলে সাগরের দরিয়ার মধ্যে তুমি এই সন্তানকে ছেড়ে দিবে, আর এই সন্তানকে বাঁচানোর মালিক আমি আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
মূসার মা শিশু নবী মূসাকে নীল দরিয়ায় সাগরের মধ্যে ছেড়ে দিলেন। মূসার বোন মরিয়মকে বললেন, মরিয়ম, তুমি এই সাগরের পাড়ে পাড়ে তুমি খেয়াল করবা যে এই সন্তান কোথায় গিয়ে, কোথায় যায়, কোথায় গিয়ে ওঠে। আল্লাহ রব্বুল আলামিন মূসার মাকে বললেন, এমনকি পৃথিবীবাসীকে ডাক দিয়ে বললেন, ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাজানা।
আল্লাহু আকবার।
হে পৃথিবীবাসী, আমি এই ফেরাউনকে, আমি এই মূসা আলাইহিস সালামকে, শিশু নবীকে এই দরিয়া দিয়া, পানির উপর দিয়া জালিম শাসক ফেরাউনের বাড়ি পর্যন্ত আমি পৌঁছাইয়া দিলাম। আমি এটা চাই এই সন্তান ফেরাউনের রাজ দরবারে গিয়ে উঠুক এবং সেখানেই আমার এই নবী মূসা আলাইহিস সালাম যেন সেখানে ছোট্ট থেকে বড় হয়ে রাজ দরবারে থেকে আমার এই দ্বীন কায়েম, রাজ দরবারে যেন রাজ কায়েম করতে পারে। আমি ফেরাউনের বাড়ি পর্যন্ত এই মূসাকে আমি পৌঁছাইয়া দিলাম। তবে ও দুনিয়াবাসী, এই শিশু তার জন্য হিতাকাঙ্ক্ষী হবে না। এই শিশু ফেরাউনের জন্য একটি দুশ্মনির কারণ হয়ে দাঁড়াবে আর দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা কানু খাতিইন। এই শিশুকে ফেরাউন জাতির জন্য দুশ্চিন্তার কারণ এই জন্য যে এই ফেরাউন এবং তার হামান গোষ্ঠী দল, তারা ছিল এই পৃথিবীর বুকে অপরাধী এক জাতি। তাদের অপরাধ সীমা অতিক্রম হয়ে গেছে, সীমানা অতিক্রম করে ফেলেছে, সীমা লঙ্ঘনকারী হয়েছে। এজন্য আমি এই সন্তানকে তাদের জন্য একটি দুশ্চিন্তার কারণ করে দাঁড় করাবো। চিৎকার দেব আল্লাহু আকবার।